আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি আঙ্কারার শান্ত, প্রাকৃতিক এবং সবচেয়ে ফটোগ্রাফি ফ্রেন্ডলি জায়গাগুলোর একটিতে, মামাক lavanta Bahçesi, মানে মামাকের একটি ল্যাভেন্ডার বাগানে। শহরের ব্যস্ততা থেকে একটু দূরে শান্ত পাহাড়ি পরিবেশে ছড়িয়ে থাকা এই ল্যাভেন্ডার বাগান যেন বেগুনি বেগুনি রঙের এক অন্তহীন সমুদ্র। চলুন রং, ঘ্রাণ আর শান্তির এক স্বর্গিক ভ্রমণে আমরা ধীরে ধীরে এগিয়ে যাই। এখানে আসার সাথে সাথে যে প্রথম জিনিসটি আপনাকে ছুঁয়ে যাবে সেটা হলো ল্যাভেন্ডারের হালকা প্রশান্তিদায়ক সুবাস। এটি এমন একটি ঘ্রাণ যা স্ট্রেস কমায়, মনকে শান্ত করে এবং আপনাকে মুহূর্তের মধ্যে অন্য এক জগতে নিয়ে যায়। উত্তরের ভূমধ্যসাগর থেকে শুরু করে তুরস্কের আনাতোলিয়া পর্যন্ত ল্যাভেন্ডারের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। এই বেগুনি ফুল শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং চিকিৎসা, সুগন্ধি, তেল এবং অ্যারোমাথেরাপিতে শত শত বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে।
মামাক ল্যাভেন্ডার বাগানের উদ্দেশ্য শুধু প্রকৃতি সাজানো নয়, এটি গড়ে উঠেছে শহরের বাইরে থাকা অব্যবহৃত জমিকে জীবন্ত ও উপকারী করে তুলতে। ল্যাভেন্ডার বাগানে ঘুরলে আপনি প্রচুর মৌমাছি দেখতে পাবেন, তাই একটু সতর্ক থাকতে হয়। আর এই মৌমাছিগুলোর কারণেই এখানে মধু চাষিরা মধু চাষ করেন এবং একদম ল্যাভেন্ডারের ফ্রেশ মধু তারা সংরক্ষণ করেন এবং বাজারে বিক্রি করেন, এবং এই মধুগুলো খেতেও খুব সুস্বাদু হয়। ল্যাভেন্ডার চাষ করতে কম পানি লাগে এবং এই ফুলগুলো খুব তাপ সহনশীল হয়। আর তুরস্কের বিশেষ করে আঙ্কারা শহরে শুষ্ক আবহাওয়াতে এগুলো খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। তুরস্কে আসার পর আমার আসলে ল্যাভেন্ডার বাগান দেখার খুব ইচ্ছে ছিল, অথচ আঙ্কারা প্রদেশেই, আঙ্কারা শহরের এত কাছেই এত বড় একটি সুন্দর ল্যাভেন্ডার বাগান আছে জানা ছিল না। দুই বছর পরে এসে যখন জানলাম তখন জলদি এখানে না এসে আর থাকতে পারলাম না। কি সুন্দর এই বাগানে কত ফুল ফুটেছে ল্যাভেন্ডার। মামাকের এই ল্যাভেন্ডার বাগানে প্রায় উনিশ হাজার ল্যাভেন্ডার গাছ নাকি লাগানো হয়েছে। বিশাল এই এলাকায় ছড়িয়ে থাকা বেগুনি ফুলগুলো যেন পুরো এক উপত্যকাকে স্বপ্নের মতো রং দিয়ে ঢেকে দিয়েছে। আমরা তাই এই এক পরন্ত বিকালে এই ল্যাভেন্ডার বাগান ঘুরতে এসেছি। পুরো বিকালটা আজকে আমরা এখানে কাটাবো। এই ল্যাভেন্ডার বাগানে ঘুরে ঘুরে দেখব, মৌমাছির গুনগুন শব্দ শুনবো আর ল্যাভেন্ডার বাগান ফুলের ঘ্রাণ নেব। একটা সুন্দর সময় কাটাবো আজকে বিকালটা এখানে। আপনারা আমাদের সাথেই থাকুন।
কিন্তু মজার বিষয় হচ্ছে, যখন টিভিতে বা ছবিতে ল্যাভেন্ডার বাগানের ভিডিও বা ছবি দেখি তখন যতটা সুন্দর লাগে, যখন নিজে ভিডিও করি ভিডিওতে ততটা সুন্দর দেখায় না। তবে বাস্তবে কিন্তু চোখের দৃষ্টিতে, মানে খালি খালি চোখে যখন সুন্দরভাবে এই বাগান দেখি তখন কিন্তু আসলে অনেক সুন্দর লাগে। কেন জানি এই সৌন্দর্যটা ভিডিওতে বা ছবিতে তুলে ধরা উঠে আসে না, ছবি ফুলের রংগুলো সুন্দরভাবে বোঝা যায় না। আর এই বাগানটা দর্শনার্থীর জন্য উন্মুক্ত করা হয়েছে এবং তাদের জন্য ছবি তোলার সুন্দর সুন্দর ব্যবস্থা করে রেখেছে, যেখানে দাঁড়িয়ে সুন্দরভাবে ছবি তোলা যায়। এই ছোট টাওয়ার রয়েছে যেখানে উঠে আপনি পুরো বাগানটাকে সুন্দর দেখতে পাবেন, সেখান থেকে আরো সুন্দর ছবি তুলতে পারবেন। দোলনা রয়েছে দেখছেন, ল্যাভেন্ডার বাগানের মাঝখানে দোল খেতে পারবেন। মানে সুন্দর কিছু কোয়ালিটি সময় কাটানোর জন্য সুন্দর ব্যবস্থা করে রাখা আছে। আর সবচেয়ে সুন্দর কথা হলো, ভালো যেটা মজা লাগে, ভালো লেগেছে, এইখানে ঢোকার কোনো এন্ট্রি ফি নেই, একদম বিনা পয়সায় আপনি এখানে ঢুকে আপনার প্রিয়জনদের সাথে, পরিবারের সাথে সুন্দর সময় কাটাতে পারবেন। আমাদের দেশে এত সুন্দর ব্যবস্থাপনায় ফ্রি ভাবে এত সুন্দরভাবে ঘুরে দেখার জায়গাগুলো খুবই সীমিত। আর এখানে এই ফ্রি ব্যবস্থা থাকা সত্ত্বেও জায়গাটি কিন্তু অনেক গোছানো এবং পরিচ্ছন্ন। দর্শনার্থী যারা আসে তারাও এই জায়গাটিকে অনেক যত্নের সাথে ঘুরে দেখে, কোনোরকম ময়লা ফেলে না, অপরিষ্কার করে না। জায়গাটার সৌন্দর্য যেন নষ্ট না হয় সেদিকেও তারা খুব খেয়াল রাখে। আশেপাশের চারদিকে দেখছেন পাহাড়, চারদিকে পাহাড়ের মাঝখানে এই সুন্দর বাগানটি। শহর থেকে অনেকটাই আসলে দূরে এই গ্রামটা বা এই এলাকাটা। আসার পথে বাড়িঘর খুব চোখ কম চোখে পড়েছে। দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা একদম চারদিকে বাড়িঘর চোখে পড়ে না। এরকম ছোট ছোট ছাউনি আছে, যারা সারাদিন পিকনিক করতে চায় পিকনিক করতে আসতে পারে। খাবার দাবার নিয়ে এসে পিকনিক করার পাশাপাশি আপনি এই পুরো পার্কটি দেখতে পারে অনেকে।
এটা হচ্ছে বাগানের মূল পথটা। যখন আপনি বাগানের মূল পথ দিয়ে প্রবেশ করবেন তখন দুপাশে যেন বেগুনি কার্পেট বিছানো মনে হবে। আর ফুলের উপর যখন রোদ পড়ে ফুলের সৌন্দর্যগুলো যেন আরো সুন্দর দেখায়, যদিও ক্যামেরাতে ওইভাবে ফুটে ওঠে না সৌন্দর্যগুলো, কিন্তু খালি চোখে ফুলের চকচক করা যেন চোখে খুব প্রশান্তি এনে দেয়। যদি আপনি এখানে চুপচাপ করে থাকেন তাহলে মৌমাছির ভন ভন শব্দ শুনতে পাবেন। যদি আপনি মনোযোগ দিয়ে মৌমাছির এই শব্দগুলো শুনতে থাকেন আপনার কিন্তু বোরিং লাগবে না, বরং একসময় খুব ভালো লাগে। আর মনে হয় যে হাজার হাজার লক্ষ লক্ষ মৌমাছির সাথে যে সুরেলা গানের মতো মনে হয়। আর ভয় নেই, এরা সাধারণত আক্রমণ করে না, কারণ তারা তাদের মধু সংগ্রহ করাতেই ব্যস্ত। পাখির ডাক, হাওয়ার শব্দ আর ফুলের নরম দুলুনি, এসব মিলিয়ে যেন এক জীবন্ত অডিও থেরাপি এখানে। ল্যাভেন্ডার ফুলের উপর যখন রোদে বিকালের এই সুন্দর শান্ত রোদ পড়ছিল তখন একরকম সুন্দর লাগছিল ফুলগুলোকে। আর এই পাশে যখন পাহাড়ের ছায়ায় পড়েছে এই অংশটা, এখানকার ফুলগুলোর সৌন্দর্য কিন্তু অন্যরকম লাগছে। মানে ফুলগুলোর উপরে সূর্যের আলোর কালারের সাথে সাথে এদের সৌন্দর্য যেন একরকম অন্যরকম হয়ে যায়।
বাগানের মাঝে টাওয়ার, ছোট কাঠের ব্রিজ, দোলনা, সিটিং এরিয়া, এসব পুরো জায়গাটিকে আরেকটু ছবি তোলার জন্য আকর্ষণীয় করে তুলেছে। দেখতে পাচ্ছেন একটা মৌমাছি কি সুন্দর করে যত্ন সহকারে ফুল থেকে মধু সংগ্রহ করছে। এখানে এসে যে অভিজ্ঞতাটি বেশিরভাগ মানুষ পান তা হলো এক ধরনের গভীর প্রশান্তি। শহরের শব্দ নেই, যানবাহনের হর্ন নেই, শুধু হাওয়ার শব্দ আর ফুলের দুলুনিতে সৃষ্ট নরম সুর। যে পরিবারের শিশুরা এখানে আসে তারা সাধারণত ফুলের মাঝেই মজা করে দৌড়ায়। অনেকে এখানে বসে বই পড়েন বা ধ্যান করেন, অনেকে শুধু ঘ্রাণটা শুঁকে দাঁড়িয়ে থাকেন, এটাই যথেষ্ট।
ল্যাভেন্ডার বাগানের পাশে অ্যাকচুয়ালি মূল যে গেটটা রয়েছে সেখান থেকে ঢুকলে প্রথমে কিন্তু আপনি এরকম সুন্দর সুন্দর ফুলের মাঝখান দিয়ে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে এই ল্যাভেন্ডার ফুলের বাগানে যেতে হয়। কত সুন্দর বিভিন্ন কালারের গোলাপ ফুল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুল ফুটে আছে। এগুলোর দেখতেও যেন অসাধারণ সুন্দর লাগছিল। এখানে আসলে আসলে আপনি মনে হবে যে আপনি ফুলের জগতে চলে আসছেন। শুধু ল্যাভেন্ডার ফুল নয়, বিভিন্ন রঙের বিভিন্ন কালারের গোলাপ ফুল এবং বিভিন্ন ধরনের প্রজাতির ফুল আপনাকে এখানে অন্য একটা জগতে হারিয়ে নিয়ে যাবে। এটা হচ্ছে সেই মূল গেটটি। এখান দিয়েই ঢুকে দেখছেন সামনে বাম পাশে গাড়ি পার্কিং ব্যবস্থা রয়েছে। এখান দিয়েই ঢুকতে হয় আর এই রাস্তা দিয়ে ধীরে ধীরে হেঁটে বাগানে যেতে হয়। আর এই বাগানের পাশে যে ফুলগুলো দেখালাম, ওই যে ফুলগুলো ফুটে আছে। আর অন্য পাশে রয়েছে সুন্দর একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট, বসার জায়গা। যারা সাধারণত পিকনিক করতে আসে ফ্যামিলি নিয়ে, তারা এরকম একটি ছাউনির নিচে বসে পিকনিক করে। তাদের খাবার টাবার খাবার রাখে এখানে, বাচ্চারা পাশে খেলাধুলা করতে পারে। খেলাধুলার সুন্দর জায়গা। এই যে সবাই সুন্দর মতো খাবার নিয়ে সেখানে বসে খাবার খায়। আবার বাচ্চারা সাইকেল চালাতে পারে আর অথবা ল্যাভেন্ডার বাগানে ঘুরে আসতে পারে। মানে এখানে আপনি পিকনিকের করার পাশাপাশি ল্যাভেন্ডার বাগানে ঘোরার যে সুন্দর সবকিছুই আপনি এখানে করতে পারবেন। সাধারণ একটা ব্যবস্থা দেখতে পাচ্ছেন, পরিবারের সবাই এসে মুক্ত সময় কাটাচ্ছে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি সেচের ব্যবস্থা। অতীতে এরকম পানি সেচের ব্যবস্থা তারা ব্যবহার করত, এটা তাদের প্রতীকী হিসাবে এখানে রেখে দিয়েছে। আর এই গেট, ল্যাভেন্ডারের ফুল, আর নিচে লেখা লাভান্ডা বাহচেসি। বাহচেসি হলো তার্কিশ শব্দ, এর বাংলা হলো বাগান। ল্যাভেন্ডার এটা হলো তার্কিশ ভাবে লেখে এরা এভাবে। এটা হচ্ছে সেই গেটের সামনের রাস্তাটা, এখান দিয়ে হেঁটে ওই দূরে দেখা যাচ্ছে ল্যাভেন্ডার বাগানটা। অনেকেই পিকনিক করতে আসে এখানে, কি সুন্দর ছাউনি বাদেও মাঠেও বসে তারা পিকনিক করে, বাচ্চারা খেলাধুলা করে। আর এসব জায়গাগুলোতে পিকনিক করতে কোনো সমস্যা হয় না, কারণ আপনি দেখেন সুন্দর টয়লেটের ব্যবস্থা আছে, পাশে মসজিদের ব্যবস্থা রয়েছে এবং টয়লেটটা যথেষ্ট ক্লিন থাকে। সো এখানে পিকনিক করতে কোনো সমস্যা হয় না, সুন্দরভাবে পিকনিক করা যায়।
এটা হচ্ছে পুরোনো দিনের ট্রাক্টর, একটা প্রতীকী অরিজিনাল ট্রাক্টরই, কিন্তু এটা নষ্ট হয়ে দেখানো হয়েছে। ছাগলের দুইটা মূর্তি বাগানের ভিতরে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমরাও যাব যাব করে গেটের সামনে এসে এখানে যারা পিকনিক করতে আসছে তাদেরকে দেখছিলাম, বাচ্চাদের খেলাধুলা করা দেখছিলাম। সবার আনন্দ দেখে যেন নিজেরও আনন্দ হচ্ছিল, তাই দূর থেকে সকল সবার আনন্দ দেখছিলাম। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।